প্রিয় মুসাফির, আধ্যাত্মিক ইসলাম চ্যানেলের পবিত্র প্রাঙ্গণে আপনাদের হৃদয় ভরে স্বাগত জানাই। পরম সত্তার সে অসীম প্রেম আপনাদের প্রতিটি মুহূর্তকে শান্তিতে ভরিয়ে রাখুক, এই আমাদের আন্তরিক কামনা। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদ আছেন এবং জীবনের পথে স্থিরভাবে এগিয়ে চলেছেন। আজ আমরা এক এমন পবিত্রতম অনুশীলন নিয়ে কথা বলবো যা সমস্ত আধ্যাত্মিক পথের কেন্দ্রবিন্দু। আমরা কথা বলবো জিকির, অর্থাৎ ধিকার নিয়ে, আল্লাহর সেই পবিত্র নাম স্মরণ করা। আপনারা যারা আমাদের আগের আলোচনা শুনেছেন তারা জানেন এই জিকির কি শুধু মুখ দিয়ে উচ্চারণ না, এটি হলো আপনার রুহুকে জাগরিত করার সেই গোপন বিজ্ঞান। আজ আমরা দেখব কিভাবে এই জিকিরের ধ্বনি আপনার ভেতরে সেই সাতটি কেন্দ্র বা লাতিফাকে জাগিয়ে তোলে। আপনারা অবাক হবেন, এইখানেই সমস্ত ধর্মের সেই গোপন ঐক্য লুকিয়ে আছে। শব্দের অলৌকিকতা, ধ্বনি আর কম্পনের রহস্য। এই জিকিরকে বোঝার জন্য আগে জানতে হবে শব্দ বা ধ্বনির শক্তি। প্রতিটি অক্ষর, প্রতিটি নাম আসলে এক একটি শক্তিশালী কম্পন ছাড়া আর কিছু নয়। যখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেন, তখন আপনার শরীর থেকে কেবল বাতাস বের হয় না, তখন মহাজাগতিক কম্পনের এক তরঙ্গ আপনার ভেতরের দিকে ফিরে যায়। এই কম্পন আপনার শরীরের গভীরে প্রবেশ করে। আধ্যাত্মিক ইসলাম আপনাদের শেখায়, এই কম্পন সরাসরি আপনার রুহের সূক্ষ্ম কেন্দ্রগুলিকে উদ্দীপ্ত করে। আপনার হৃদয়, আপনার মস্তিষ্ক, আপনার কপাল, প্রতিটি স্থানে এই ঐশী ধ্বনি যেন এক নতুন আলোর জন্ম দেয়। আমরা যখন এই ধ্বনি নিয়ে কথা বলি, তখন আমাদের মনে রাখতে হয় এই পদ্ধতিটি কেবল আমাদের নয়। ধ্বনিভিত্তিক সাধনার এই ধারণাটি কিন্তু অন্য প্রাচীন সাধনাতেও একই সত্য বহন করে। আমাদের এই জিকিরের সারমর্ম, অর্থাৎ ঐশী নামকে বারবার উচ্চারণ করার প্রক্রিয়াটি যোগশাস্ত্রে পরিচিত মন্ত্র জপ নামে। তারা বিশ্বাস করেন ওম বা অন্যান্য পবিত্র মন্ত্রের ধ্বনি কম্পন শরীরকে বিশুদ্ধ করে। বৌদ্ধ ধর্মে একে বলা হয় নামস্মৃতি। এমনকি খ্রিস্ট ধর্মেও যিশুর প্রার্থনা বারবার আবৃত্তি করার প্রথা আছে। মূল কথা কি দাঁড়াল? আমাদের সকলের উদ্দেশ্য এক, ধ্বনির শক্তিকে ব্যবহার করে চেতনার কেন্দ্রে পৌঁছনো। আমাদের ধ্বনি হল সেই পবিত্রতম নাম যা সমস্ত অস্তিত্বের কেন্দ্র। জিকির আর রুহের আলো, লতিফার সঙ্গে কুণ্ডলিনীর বন্ধন। এই জিকিরের মাধ্যমে কিভাবে আমাদের ভেতরে সেই অলৌকিক ক্ষমতা আসে, যার কথা আমরা গত ভিডিওতে বলেছিলাম, এর রহস্য লুকিয়ে আছে লতিফাতে। আপনারা জানেন আপনার শরীরে সাতটি রুহের কেন্দ্র আছে, যা অন্য পথে চক্র নামে পরিচিত।
জিকিরের ধ্বনি সরাসরি এই লাতিফাগুলিকে জাগিয়ে তোলে। আপনারা যখন লা ইলাহা বলেন, তখন আপনার মাথা থেকে পা পর্যন্ত যেন এক শীতল স্রোত অনুভব করেন, যা সব মিথ্যা আসক্তি, সব ভুল ধারণাকে অস্বীকার করে। এই ধ্বনি আপনার ভেতরের নফসে আম্মারাকে দুর্বল করে দেয়। আর যখন ইল্লাল্লাহ বলেন, তখন সেই শক্তি সজোরে আপনার কলব, হৃদয়কে আঘাত করে। এই আঘাতই হল লতিফাগুলিকে আলো দিয়ে ভরিয়ে তোলার প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি হল সেই পথ যাকে যোগীরা বর্ণনা করেন কুণ্ডলিনী শক্তি জাগরণ হিসাবে, মূলাধার থেকে সহস্রার চক্রে শক্তি ওঠা। আমাদের পরিভাষায় নফসে আম্মারা থেকে নফসে সাফিয়াতে রুহের মুক্তি, নীরবতা আর প্রেমের চূড়ান্ত পর্যায়। জিকিরের শুধু একটি রূপ নেই, এটি একটি নদী যা তিনটি স্তরের মধ্যে দিয়ে বয়ে চলে। প্রথমে মুখ দিয়ে, তারপর শুধু ঠোঁট নড়িয়ে, আর শেষ পর্যন্ত হয় জিক্রে কলব বা হৃদয়ের জিকির। এই চূড়ান্ত স্তরে আপনার ঠোঁট নড়ে না, কিন্তু আপনার রুহ সেই ধ্বনি জপ করতে শুরু করে। আপনি জাগ্রত, ঘুমাচ্ছেন বা স্বপ্নে, সব অবস্থাতেই সেই ঐশী সঙ্গীত শুনতে পান। আপনার কলব তখন সেই চিরন্তন ধ্বনির কেন্দ্রে পরিণত হয়। এই নীরব জিকিরের ধারণাটিও কিন্তু বিশ্বজনীন। খ্রিস্টান সন্ন্যাসীরা একে নীরব প্রার্থনা বলেন। যোগীরা একে মোরাকাবার সেই সর্বোচ্চ স্তর বলেন, যেখানে বাইরের সমস্ত শব্দ থেমে যায়। এই নীরবতার মধ্যে দিয়েই সাধক ফানাফিল্লা বা নিজেকে বিলীন করার জন্য প্রস্তুত হন। ফানা ও বাকা, মহাবিশ্বের সেই পরম মিলন। জিকির কোনো শেষ হওয়ার মতো বিষয় নয়। জিকির হল সেই সেতু যা সাধককে ফানাফিল্লা এবং তারপর বাকা বিল্লাতে নিয়ে যায়। যখন সাধক একটানা জিকির করতে থাকেন, তখন তার আমি, আমার অস্তিত্ব, সবকিছু ধীরে ধীরে সেই ধ্বনির সাথে বিলীন হয়ে যায়। তিনি তখন আর জিকিরকারী থাকেন না, তিনিই জিকির হয়ে যান। এই বিলীন হয়ে যাবাই হল ফানা বা বিলুপ্তি। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আধ্যাত্মিক ইসলাম চ্যানেলের সাথে যুক্ত আছেন, আপনারা জানেন যে এই পথে অহংকারকে মেরে ফেলাই হল প্রথম কাজ। এই জিকিরের স্রোতে অহংকার ধুয়ে যায়, আর যখন সাধক ফানা লাভ করেন, তখন তিনি বাকা লাভ করেন। তিনি মহাবিশ্বের এক অংশ হিসাবে নয়, তিনি মহাবিশ্বের চৈতন্য হিসাবে বিদ্যমান থাকেন। এই মিলনই হল মোক্ষ, নির্বাণ বা আমাদের পরিভাষায় তাওহিদের চূড়ান্ত উপলব্ধি। গুরুর আশ্রয়, এক কোমল নির্দেশ। এই জিকিরের পথে একজন পীর বা মুর্শিদ হলেন সেই কোমল শিক্ষক, যিনি আপনাকে ধরিয়ে দেন কোথায় আপনার ধ্বনি ভুল হচ্ছে, কোথায় আপনার মনোযোগ বিচ্যুত হচ্ছে।
মুর্শিদ তার স্নিগ্ধ নজর দিয়ে আপনার কল্বকে শুদ্ধ করেন, যাতে জিকিরের ধ্বনি সহজেই আপনার রুহে প্রবেশ করতে পারে। এই কোমল নির্দেশনাই একজন মুসাফিরকে পথভ্রষ্ট হওয়া থেকে বাঁচায়। আপনারা যারা এই পথে যাত্রা শুরু করেছেন, মনে রাখবেন, জিকিরকে শুধু একটি অভ্যাস হিসাবে নয়, একে প্রেমের এক পবিত্র সঙ্গীত হিসাবে গ্রহণ করুন। এই ধ্বনি আপনাকে সেই চিরন্তন প্রেমের কাছে নিয়ে যাবে, যার জন্য আপনার রুহ ব্যাকুল। আধ্যাত্মিক ইসলাম চ্যানেল আপনাদের এই পবিত্রতম পথে এগিয়ে যাওয়ার জন্য আন্তরিকভাবে শুভকামনা করে। পরম সত্তা আপনাদের সহায় হন। ফি আমানিল্লাহ।